হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন কিংবা পরে দেখবেন, সবাই ভালো আছেন। খুব সুন্দর একটা রেস্টুরেন্টে আছি আমি এই মুহূর্তে। সন্ধ্যার সময় এসেছিলাম, বৃষ্টিও ছিল, কারণ এইটার যে আরেকটা আছে সেটা দিনের বেলা আমি ওখানে ছিলাম, আর এখানে যেহেতু জ্যাম আর বৃষ্টির জন্য আমার একটু আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখন আমি রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি। রেস্টুরেন্টের নাম কিন্তু অলরেডি সবাই জেনে গেছেন ফার্স্টে, তবু আমি আরেকবার বলে দিচ্ছি, রেস্টুরেন্টের নাম হচ্ছে countryside rooftop restaurant. খুবই সুন্দর। সন্ধ্যায় সন্ধ্যায় এসেছিলাম। আমার আসলে যেহেতু এটার আগেরটাই আমি দিনের বেলা ছিলাম, এই রুফটপটা আমার সন্ধ্যায় দেখার ইচ্ছা ছিল, তাই আমি একটু সন্ধ্যা হয়ে গিয়েছে, এটা আমার জন্য ভালোই ছিল। লাইটিংটা খুবই সুন্দর লেগেছিল, বাতাস ছিল, এই যে বৃষ্টি দেখতেই পাচ্ছেন একটু ভেজা ভেজা, সব একটু ঢাকা ছিল, পরে আস্তে আস্তে খুলে এগুলো ক্লিন করা হয়েছিল। আর এটার আরও ভিডিও আমি দিব এইটার, আর আরেকটা যে ভিডিও দিব নামটা আমি এখনই বলবো না, দুইটা একই মালিকের যেহেতু, আর এটার খাবারগুলো সেম, সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো, তার জন্য অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। আর এখন এটা নিয়ে যদি বলি, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, এখানে সবাই আসতে পারেন, দিনের বেলাও আসতে পারেন, দিনেও কিন্তু খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। আর চারতলা থেকে বাইরের এইটা মানে বাইরের যে ভিউটা সুন্দর দেখা যায়, যদিও এটা আট নয় দশতলা রুফটপ নয়, তারপরেও চারতলার মধ্যেও খুব সুন্দর। আগেও যেটা বলেছি আবার বলছি, এখান থেকে আমি কোনো খাবার খাইনি, কারণ এর আগের রেস্টুরেন্টে অন্য জায়গায় যেটা আমি খেয়েছিলাম ওদের খাবারগুলো একই, তাই এখানে এসে আমি কোনো খাবার নিইনি। আর এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসি রুম, এগুলো বুকিং দেওয়া ছিল, তাই আমি ভেতরে ঢুকতে পারিনি। একসাথে অনেকজন মিলে এসি রুম বুকিং করা থাকলেও তখন আর ঢুকতে দেওয়া হয় না। আর এটা হচ্ছে বাইরের সাইডটা, এই সাইড থেকেও কিন্তু উপর থেকে বাইরের রাস্তাটা দেখা যায়, খুবই সুন্দর লাগে দেখতে। আর এটা হচ্ছে মিরপুরে countryside restaurant, rooftop restaurant, Mirpur zoo road, যেটা মিরপুরের চিড়িয়াখানা রোডে ঢুকলে সোজা আসতে হয়, কোনো ডান বাম নেই, হাতের ডান দিকে এটা পড়ে আর কি, এই রেস্টুরেন্টটা পড়ে। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, আমি বারবার বলছি, দোলনা আছে। আর এই হচ্ছে চারতলা থেকে বাইরের ভিউটা খুবই সুন্দর, সন্ধ্যার সময় লাইটিং, ওয়েদারটাও খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন জায়গার ভিডিও নিবে। আল্লাহ হাফেজ।